কেমন হয় যদি এক ক্লাসে আমরা ত্রিকোণমিতির সব সূত্রগুলো শেষ করতে পারি? আজকের যে ক্লাসটা হতে যাচ্ছে সেই ক্লাসে আমরা ত্রিকোণমিতির সবগুলো সূত্রকে কেবলমাত্র একটা ক্লাসেই সম্পূর্ণ করবো ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। সূত্রগুলোকে চিহ্নিত করার জন্য নিজের মতো করে একটি নাম দিয়েছি, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা দেখব অনুপাতের সূত্র। এক নম্বর যে ঘরটা থাকবে সেই ঘরটা হবে অনুপাতের সূত্র। আমি লিখলাম অনুপাতের সূত্র। তো আমরা জেনেছি ভাইয়া ত্রিকোণমিতিতে ছয়টি অনুপাত রয়েছে এবং প্রথম তিনটি যে অনুপাত আছে তার বিপরীত হলো পরের তিনটি অনুপাত। তাহলে আমি কিন্তু অনুপাতের সূত্রের ক্ষেত্রে প্রথম তিনটি সূত্র, প্রথম তিনটি অনুপাতকে লিখব। সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ, কস থিটা ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা লম্ব বাই ভূমি। ওকে, তো এই যে তিনটা, এই তিনটা কিভাবে আমরা মনে রাখতে পারি? আমাদের পূর্ববর্তী স্যার যারা রয়েছে তারা খুব চমৎকার কয়েকটি ছন্দ আবিষ্কার করেছে। যেমন সাইনকে আমি লিখব সাগরে, সাগরে, লম্বকে বলবো লবণ, সাগরে লবণ আছে। তারপর কি? কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত। ওকে, তো এখন এই যে সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ছন্দ। এটা কিভাবে মিলে? যেমন সাইন থিটা সাগরে লম্ব লবণ অতিভুজ আছে, অর্থাৎ সাগরে সাইন থিটা লবণ লম্ব আছে অতিভুজ। আবার কবরে কস থিটা ভূত ভূমি আর আছে অতিভুজ। আবার টেরা মানে ট্যান থিটা লম্বা লম্ব ভূত মানে ভূমি। অর্থাৎ এই যে এই তিনটা অনুপাত আমরা এই তিনটা সহজ ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। ওকে, তো যদি এই তিনটা আমি পারি তাহলে পরের যে তিনটা আছে সেই তিনটা কিন্তু আমি অটোমেটিক পেরে যাব। এখানে cot theta, sec theta, cosec theta, এদের মধ্যে কিন্তু অদ্ভুত এক সম্পর্ক রয়েছে, যে সম্পর্কটা হলো বিপরীত সম্পর্ক। অর্থাৎ আমি এই যে সাইন থিটা লিখছি লম্ব বাই অতিভুজ, সাইন থিটার বিপরীত হলো কোসেক থিটা। সাইন থিটার বিপরীত কি? Cosec theta. অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক থিটা সমান হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। আচ্ছা, তাহলে সাইন থিটার বিপরীত কোসেক থিটা, কস থিটার বিপরীত কি ভাইয়া? সেক থিটা। আর ট্যান থিটার বিপরীত কি? কট থিটা। দ্বিতীয় বক্সটির নাম আমরা দিলাম বিপরীত সূত্র, বিপরীত সূত্র। এখন এই বিপরীত সূত্রগুলো কি কি ত্রিকোণমিতির? সাইন থিটা সমান one by cosec theta, cos theta সমান ওয়ান বাই সেক থিটা, আর ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা। তাহলে আমাদের দ্বিতীয় বক্সটা আমরা কমপ্লিট করলাম। এরপরে যে তিন নাম্বার বক্সটা আমাদের রয়েছে, তিন নাম্বার বক্সটার আমরা কোনো নাম দিব না, শুধুমাত্র ট্যান থিটা এবং কট থিটার কাজ এখানে হবে। ট্যান থিটা এবং কট থিটার কাজ হবে। ট্যান থিটা সমান sine theta by cos theta, R cot theta সমান কি? কট থিটা সমান হবে তার বিপরীত, অর্থাৎ cos theta by sine theta. আমরা শুরুতে যে সাইন আর কস নিয়েছিলাম, এই সাইন আর কসকে ভাগ করে টেন পাওয়া যায়, আর কট যেহেতু ট্যানের বিপরীত, এই জন্য কটকে কট পাওয়া যাবে আবার কস থিটা এবং সাইন থিটাকে ভাগ করলে। এ হলো তিন নাম্বার বক্স। এবং চতুর্থ নাম্বার যে বক্সটা রয়েছে সেটা হলো ত্রিকোণমিতির বর্গের সূত্র, বর্গের সূত্র, এটা হলো চার নম্বর। তাহলে ত্রিকোণমিতির বর্গের সূত্রগুলো কি কি? বর্গের সূত্রগুলো হলো sine square theta plus cos square theta সমান ওয়ান, তারপর sec square theta minus tan square theta সমান ওয়ান, আর cosec square theta minus cot square theta সমান ওয়ান। তাহলে এই যে চারটা বক্স, এই চারটা বক্সের মধ্যে কিন্তু ত্রিকোণমিতির সবগুলো সূত্র এসে যায়। এখন আমরা যদি এই চারটি বক্স একটু ভালো করে লিখে নেই অথবা স্ক্রিনশট নিয়ে বারবার বারবার দেখতে থাকি, তাহলে কিন্তু আমাদের সবগুলো সূত্র এসে পড়বে। তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তারপর বিপরীত সূত্র হলো সাইন সমান one by cosec theta, cos সমান one by sec theta, tan tan theta সমান ওয়ান বাই কট থিটা। আর এই দুটো হলো স্পেশাল সূত্র টেন এবং কটের। ট্যান থিটা সমান sine theta by cos theta, cot theta সমান cos theta by sine theta, যেহেতু একটা আরেকটা বিপরীত। এরপরেরটা হলো বর্গের সূত্র। বর্গের সূত্র কেন বললাম? এই যে এখানে স্কয়ার আছে, sine square theta plus cos square theta equal one, অর্থাৎ প্রথমটা প্লাস আর পরের দুইটা কি হবে? মাইনাস হবে। সেকের সাথে ট্যান আর কোসেকের সাথে কট। এখানে আমরা এই যে সি ও কো আর কো এই দুইটার কিন্তু মিল আছে, আমরা কিন্তু এই দুইটার মিল মনে রাখতে পারি। Cosec square theta minus cot square theta equal one. তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।